আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমরা মোস্ট প্রিমিয়াম একটা বাইক নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটি হচ্ছে এসিআই মোটরসের আমদানিকৃত ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারের একটি প্রিমিয়াম বাইক, যেটি বাংলাদেশে FZS V4 নামে পরিচিত এবং মোস্ট কমফোর্টেবল এবং মোস্ট পারফেক্ট ব্রেকিং কম্বিনেশনের সাথে আজকে আমরা কথা বলবো এই বাইকটি নিয়ে। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটির পুরো বিষয়ে আমরা শুধুমাত্র প্রাইস নিয়ে কথা বলবো একটু বেশি পরিমাণে এবং এটার কিছু স্পেসিফিকেশন জানবো। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে যাচ্ছে। তো চলুন শুরু করি। বাংলাদেশে অফিসিয়ালি ইয়ামাহা মোটরসাইকেলগুলো আমদানি করে এসিআই মোটরস এবং তারা ক্লেম করে ইয়ামাহার পুরো এশিয়ার ভিতরে সবচেয়ে বড় ডিস্ট্রিবিউটর হচ্ছে এই এসিআই মোটরস। আচ্ছা, একটা কথা আমাদের মাথায় রাখা দরকার, যদি আপনার আমদানি বেশি হয় কিংবা আপনার প্রোডাক্ট যদি বেশি থাকে তাহলে আপনার প্রাইসটা সহনশীল হওয়ার কথা, কিন্তু সেই বিষয়টা আমরা এখানে দেখছি না। আচ্ছা, এই বিষয়গুলো নিয়ে আমরা কিছুক্ষণ পরে কথা বলবো, তবে প্রথম দিকে আমরা কথা বলি বাইকটির কিছু কনফিগারেশন নিয়ে। ইয়ামাহার এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 150 সিসির একটি ইঞ্জিন। বাইকটিতে আছে এফআই, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার পাওয়া যাবে 12.3 বিএইচপি এবং ম্যাক্সিমাম টর্ক পাওয়া যাবে 13.3 এনএম। যে 150 সিসির জন্য এই পাওয়ার টর্কটা মোটামুটি ঠিক আছে, কিন্তু আমি দেখেছি যারা ইয়ামাহার এই বাইকটাকে পছন্দ করেন না তারা প্রায়ই এই বাইকটাকে কচ্ছপ বলেন। কেন বলেন সেটা একটু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি জানি না আসলে কেন কচ্ছপ বলা হয়। বাইকটি খুব বিশাল দেহি একটা বাইক, খুব মাস্কুলার একটা সাইজ এবং এটা নাকি খুব বেশি কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, ফ্যামিলি রাইড করা যায়। এই বাইক ছাড়া আসলে অন্য কোনো বাইকে ফ্যামিলি রাইড করা যায় কিনা আমার ধারণা নেই, কারণ আমি আসলে এটা সম্পর্কে এত বেশি কথা শুনেছি মানুষের কাছে যে যারাই এটা ব্যবহার করতেছে বলতেছে most comfortable bike in this world এবং ফ্যামিলি রাইড করার জন্য খুবই পারফেক্ট একটা জিনিস। কিন্তু আমি বুঝি না যে বাংলাদেশের অন্যান্য কোম্পানিরা কি আসলে কমফোর্টেবল দিচ্ছে না কিংবা ব্রেকিং সিস্টেম তাদের ভালো নাই। হ্যাঁ, এখানে একটা জিনিস যারা এই FZS V4 ব্যবহার করেন তারা অনেকেই বলেন যে বাংলাদেশের অন্যান্য বাইক রেশিও অনুযায়ী ব্রেকিং দেয় না। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাই ব্রেকিংটা হচ্ছে টোটালি নিজের উপরে। এখন আপনি 100 কিলোমিটারে চালিয়ে যদি আপনি 5 সেকেন্ডের ভিতর ব্রেক চান, খুব হাই ব্রেক, এবং সেইখানে আপনার অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা থাকবে বেশি। আমরা যদি দেখি ইয়ামাহার অন্য অন্য যে রেসিং বাইকগুলো আছে, যেমন R15, এটা ব্রেকিং ভালো থাকা সত্ত্বেও কিন্তু এটার অ্যাক্সিডেন্ট রেশিও বেশি। কেন? কারণ হচ্ছে আপনি ব্রেকিং করতে পারতেছেন না ডিস্টেন্স রেখে। সো আলটিমেটলি আমার কাছে মনে হয় ব্রেকিংটা আসলে টোটালি নিজের উপরে নির্ভর করে। আপনি যদি ব্রেকিংটাকে কন্ট্রোল করতে না পারেন তাহলে কোনো বাইকের ব্রেকিংই ভালো না, এবং আপনি যদি ব্রেকিংটাকে খুব ভালোভাবে মেনটেন করতে পারেন তাহলে সব বাইকের ব্রেকিংই ভালো। যেমন ডাবল ড্রাম ব্রেকের যেই বাইকগুলো আছে সেটি দিয়েও আপনি ব্রেকিং করতে পারবেন। যদি আমরা অনেক বছর আগে যাই, সেখানে কিন্তু আমরা দেখতে পারি যে CD 100 যে বাইকটা, ওটা কিন্তু দুইটাই ড্রাম ব্রেক। সো সেখানেও কিন্তু মানুষ ব্রেকিং করছে, অ্যাক্সিডেন্ট হয়েছে যারা নিয়ন্ত্রণ করতে পারে না। তো যাই হোক, আমরা আসি বাইকটার ডিসপ্লেসমেন্ট নিয়ে। এই বাইকটার যে কনফিগারেশন, এই কনফিগারেশনের সাথে কিন্তু বাংলাদেশেও আরও অন্যান্য বাইক আছে। এখানে মূল কথা যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে ম্যানুফ্যাকচার। বাংলাদেশে দেখেন অনেকগুলো বাইক কোম্পানি আছে যারা কিন্তু ইন্ডিয়ার থেকে ম্যানুফ্যাকচার করে নিয়ে আসে। যেমন জাপানি কোম্পানি হোন্ডা, অনেক পুরাতন একটি ব্র্যান্ড, তারাও কিন্তু ইন্ডিয়ার থেকে ম্যানুফ্যাকচার করে বাংলাদেশে আনে। তাদের প্রাইসটা একটু কম্পেয়ার করুন ইয়ামাহার সাথে। আপনি যদি বেশি পরিমাণে জিনিস আনেন তাহলে সেই ক্ষেত্রে আমাদের একটা এক্সপেকটেশন থাকে যে আমরা কম দামে জিনিস পাবো, কিন্তু আপনি আনছেন বেশি, সেলও করছেন বেশি, দামও নিচ্ছেন বেশি। তো এটাকে কি আসলে প্রিমিয়াম বলা চলে? প্রশ্নটা আপনাদেরকে করছি, আপনারা উত্তর দেবেন। এবং আপনারা যারা ইয়ামাহা লাভার আছেন তারাও আমাকে এই প্রশ্নের উত্তরটা দেবেন, আসলে কি ঘটনাটা এরকম হওয়া উচিত ছিল কিনা। দেখেন, জাপানি বাইক বলে যে ব্র্যান্ডের ট্যাগটা লাগানো হয়েছে এবং ব্র্যান্ড ভ্যালু বলতে যে জিনিসটা বলা হচ্ছে সেটা কিন্তু অন্যান্য বাইকেও আছে। জাপানি অনেক ব্র্যান্ড আছে, যেমন হোন্ডা। হোন্ডা কিন্তু তাদের প্রাইস সেগমেন্টটা সেরকম করে নাই, তারাও কিন্তু জাপানি ব্র্যান্ড। এখানে একটা কারচুপি চলছে। 2,94,500 টাকায় এই বাইকটা আসলে কতটুকু ভ্যালু ফর মানি সেটাও আমি জানতে চাই কমেন্ট বক্সে আপনাদের মতামতের মাধ্যমে। আসলে যারা কিনে ফেলেছেন তারা কিন্তু আসলে জিনিসটাকে নিয়েই স্যাটিসফাইড থাকতে চান। শত কথাবার্তা শুনেও কিন্তু তারা এই জিনিসটা ব্যবহার করছেন এবং তারা জোরপূর্বকই বলছেন যে মোস্ট কমফোর্টেবল বাইক। আসলে মোস্ট কমফোর্টেবল বাইক এটা হচ্ছে কি একটা ট্যাগ, আমার কাছে মনে হয় এটা মার্কেটিং একটা স্ট্র্যাটেজি। তো আপনি যদি খুঁজতে থাকেন তাহলে অন্যান্য বাইকেও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। আসলে মূলত কথা হচ্ছে যে আপনার সাইজ অনুযায়ী আপনি কিন্তু মোটামুটি সব সেগমেন্টের বাইকের ভিতরে কমফোর্টেবল খুঁজে নিতে পারবেন। বাট আপনার মাথার ভিতরে একটা জিনিসই ঢুকানো হয়েছে যে এটাই হচ্ছে কি সবচেয়ে বেশি কমফোর্টেবল, এটাই হচ্ছে কি একটা মার্কেটিং পলিসি। যাই হোক, 2,94,500 টাকায় এই বাইকটাতে যেই ফিচারগুলো অফার করছে তার ভিতরে ব্রেকিংয়ের ভিতরে পাচ্ছি সিঙ্গেল চ্যানেল এবিএস এবং পিছনে যেই এবিএস এর সেন্সরটার মতো আছে সেটা হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল। একটা ট্র্যাকশন কন্ট্রোলের জন্য আপনি কি একটা বাইকের দাম প্রায় 80-90 হাজার টাকা বেশি নিতে পারেন? এটা কি আসলেই মানানসই কিনা সেটার উত্তরও আপনাদের কাছে জানতে চাই। প্রিমিয়াম প্রিমিয়াম বলে এই যে বাইকটার দাম এত রাখা হয়েছে তার পেছনে কোনো যুক্তি আমি দেখছি না। এখানে যদি বলেন যে হ্যাঁ প্রিমিয়াম জাপানি বাইক, জাপানি টেকনোলজি, কিন্তু পুরো বাইকটা কিন্তু জাপান থেকে আসে নাই। পুরো বাইকটা যদি জাপান থেকে আসতো তাহলে আপনি বলতে পারতেন এটা 100% জাপানি বাইক। বাইকটা কিন্তু ম্যানুফ্যাকচার হচ্ছে ইন্ডিয়াতে, যেমন হিরো হোন্ডাও ম্যানুফ্যাকচার হয় ইন্ডিয়াতে, এই বাইকটাও হচ্ছে ম্যানুফ্যাকচার ইন্ডিয়াতে। সো আলটিমেটলি ম্যাটেরিয়াল কিন্তু দুইটা বাইকেরই সেম মনে হয় আমার কাছে। ওইটাও প্লাস্টিক বডি, এগুলোও প্লাস্টিক বডি। সো আপনি পার্থক্য কোন দিক থেকে দেখাবেন একটু বলেন আমাকে। আসেন ব্র্যান্ড ভ্যালু নিয়ে কথা বলি। ব্র্যান্ড ভ্যালু কি আসলে এতই ইম্পর্টেন্ট যে আমরা একটা ব্র্যান্ডকে ভ্যালু ভ্যালু করে এটাকে অনেক টপে উঠায় দিব? আর এটার পিছনে কিন্তু আমরাই দায়ী, কারণ আমরাই এই মার্কেটিং জিনিসগুলো খাইছি এবং এই জিনিসগুলো কিনছি। আমরা যদি এই জিনিসগুলো একটু বিবেচনা করে জিনিসটা করতাম তাহলে আমার মনে হয় যে এটা এত দূর পর্যন্ত আগাতো না। বলছি না ইয়ামাহা খারাপ, অবশ্যই ইয়ামাহা খুব ভালো একটা ব্র্যান্ড, বাট এসিআই মোটরস যা করছে সেটা সহনশীলতার ভিতরে থাকা উচিত আমার কাছে মনে হয়। হয়তো আমাকে অনেকেই থ্রেট করতে পারেন, অনেকে থ্রেট দেনও মাঝে মাঝে। ভাই আসলে আমি একজন আমজনতা, সাধারণ মানুষ, এবং আমি চাই সবসময় ভ্যালু ফর মানি কোন জিনিসটাতে হবে সেটা। আমি ওভার প্রাইস দিয়ে কেন একটা নর্মাল একটা বাইক কিনবো? আমি ওভার প্রাইস দিয়ে হ্যাঁ 100% জাপানি বাইক কিনতে পারি, তার মানে এই না যে আমি ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারের বাইক কিনে আমি বলবো জাপানি জাপানি। কথাটা কেন বলেছি সেটার উত্তর যারা আপনারা বুঝতে পারছেন তারাও একটু কমেন্ট বক্সে জানাবেন। আসেন বাইকটা কাদের জন্য? বাইকটা হচ্ছে যারা ব্র্যান্ড ভ্যালু পছন্দ করেন, বাইকটা হচ্ছে যারা খুব বেশি কমফোর্টেবল খোঁজেন, অন্য বাইকে কমফোর্টেবল পান না, শুধুমাত্র এই বাইকে কমফোর্টেবল, এবং এই বাইকের ব্রেকিংয়ের মতো ব্রেকিংই হয় না যারা মনে করেন, বাইকটা শুধুমাত্র তাদের জন্য। এবং বাইকটা আপনার জন্য কেনা উচিত কিনা সেই জিনিসটাও জানাবেন। ও মাঝখানে একটা কথা বলে রাখি, আপনি যদি আর 5,000 টাকা বাড়ান তাহলে কিন্তু আপনি এটা ডিলাক্স ভার্সনও পাবেন। পার্থক্য কিছুই নয়, ওইটা একটু চকচক বেশি করে এবং কালারটা হচ্ছে গিয়ে একটু ওয়াইন কালার, এতটুকুই পার্থক্য। যাই হোক, আপনাকে যদি 3 লক্ষ টাকা দেয়া হয় তাহলে এই বাইকটা আপনি কিনবেন কিনা কমেন্ট বক্সে জানাবেন। আর বেশি কিছু বললাম না, আশা করি পুরো ভিডিওর বক্তব্য আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।